ব্ল্যাক বেঙ্গলই বেস্ট। 14 মাসে দুইবার বাচ্চা দেয়।
মূলধন।
দুইটা ছাগল দিয়ে যদি শুরু করে কিংবা একটা ছাগল দিয়ে শুরু করে, এক বছরের ভিতরেই তার পর্যাপ্ত পরিমাণ ছাগল হয়ে যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ক্ষুদ্র সফল খামারির আরও একটি পর্বে। সৎ উদ্দেশ্য আর কঠোর পরিশ্রম থাকলে ছাগল পালন করেই নিজের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন করা যায়, তারই বাস্তব উদাহরণ দিন ইসলাম ভাই। আমরা কথা বলবো দিন ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দিন ইসলাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আজকে চলে আসলাম আপনার সেই ছোট্ট খামারটিতে। আপনার তো এখানে একটি ছাগলের খামার রয়েছে।
হ্যাঁ,
আপনি শুরু করছিলেন মানে কত টাকা দিয়ে শুরু করছিলেন?
আমার শুরু হচ্ছে 9500 টাকা।
৯,৫০০ টাকা দিয়ে শুরু করছিলেন।
হ্যাঁ
এই এক বছর পরে আপনার খামারে কতগুলো ছাগল আছে, বা আজকে বাজার দর যদি চিন্তা করি তাহলে কত টাকার ছাগল আছে আজকে?
হ্যাঁ, আমার এখন আছে 4টা ছাগল।
৮টা ছাগল।
এই 8টা ছাগল এখন যদি বাজার দর করে হিসেব করি, তাও আমার 45-50 হাজার টাকা ছাগল আছে।
হ্যাঁ, ৪৫ থেকে ৫০,০০০ টাকার ছাগল এখন আছে।
50,000। জি, এখন আমার গাভিন আছে 5টা।
গাভীন আছে কয়টা এখন? ৫টা ছাগলই গাভীন।
হ্যাঁ, 5টা ছাগলই গাভিন আছে।
তো মোট ছাগল আছে ৮টা, তার ৫টাই গাভীন।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের ব্যবধানে।
এটা কি এক বছরের ব্যবধানে? আচ্ছা আচ্ছা। এই ৫টা গাভীন ছাগল বাচ্চা দিবে কে, মানে কতদিনের ভিতরে সবগুলো বাচ্চা দেবে?
আমার এই একটা ছাগল আছে, এই ছাগলটা কয়েকদিন মানে 15 দিনও যাবে না। আর বাদ বাকি 4টে আছে হচ্ছে 1 মাস 15-16 দিন হচ্ছে গাভিন।
স্বল্প মূলধন, যাদের মূলধন একেবারেই নাই কিন্তু একটা ছাগলের খামার করার তীব্র ইচ্ছা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা হচ্ছে যে যদি প্রথম থেকে শুরু করতে চায় তাহলে ব্ল্যাক বেঙ্গল যেটা অরিজিনাল কিনতে হবে গাভিন দেখে, 4000-4500 টাকায় হয়ে যাবে।
তো আচ্ছা, ৪,৫০০ থেকে ৪,৫০০ টাকায়
4500 5000 এর ভিতরেই হয়ে যাবে ছাগল, মানে গাভিন। বা বাড়ি আসবে 3 মাসের ভিতরেই ও বাচ্চা দিয়ে দেবে, 3 মাসের ভিতরেই বাচ্চা দেবে।
বাড়ি এসে ৩ মাসের ভিতরেই বাচ্চা দিয়ে দেবে। অর্থাৎ ছাগলের খামার শুরুতে খামারে যে ছাগলগুলো উঠবে ওই ছাগলগুলো খামারে এসে আগামী ৩ মাসের ভিতরে প্রোডাকশনে যাবে, এরকম দেখে ছাগল কিনতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে কিনতে হবে।
আচ্ছা, তো কোন জাতের ছাগল প্রথম যারা শুরু করবে এরা কোন জাতের ছাগল নির্বাচন করবে?
এরা হচ্ছে যে ব্ল্যাক বেঙ্গলই বেস্ট।
ব্ল্যাক বেঙ্গলটাই বেস্ট।
হ্যাঁ, বাচ্চা এরা 14 মাসে দুইবার বাচ্চা দেয়, এরা দেবেই।
আচ্ছা, ১৪ মাসে দুইবার। এটা কি আপনার খামারে রানিং আছে?
হ্যাঁ, রানিং আছে, রানিং আছে। আর এদের হচ্ছে রোগ বালাই নাই না, এরা একটু শুধুমাত্র একটু শুকনো জায়গা থাকলেই হচ্ছে, মানে ভিজা জায়গায় এরা থাকতে পছন্দ না, শুকনো জায়গায় পছন্দ করে।
এদের রোগ বালাই নাই, মানে অর্থাৎ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর খাবার তেমন একটা লাগে না, অল্প খাবারেই হয়ে যায়।
অল্প খাবারে ব্ল্যাক বেঙ্গল জাত ছাগলের একটা ছাগলের খামার মনে করেন যদি কেউ খুব অল্প পরিসরে যাদের কোনো অভিজ্ঞতা নাই কিংবা ইচ্ছা আছে, এরা যদি একটা ছাগলের খামার করতে চায় তো আসলে কত টাকা সর্বনিম্ন মূলধন হলে খামার পর্যায়ে ছাগল পালন শুরু করতে পারে?
হ্যাঁ, অল্প খাবারেই হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
কত টাকা মূলধন হয়?
ধরেন দুইটা ছাগল দিয়ে যদি শুরু করে কিংবা একটা ছাগল দিয়ে শুরু করে, তাও তার হচ্ছে যে এক বছরের ভিতরেই তার পর্যাপ্ত পরিমাণ ছাগল হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো শুরু করছিলেন 3টা দিয়ে, এখন আপনার খামারে ছাগল আছে 8টা, 8টার ভিতর 5টা আছে গাভীন, 5টাই আছে গাভীন।
আমি 3টা দিয়ে শুরু করছি। হ্যাঁ, 8টা আছে। হ্যাঁ, 5টা গাভীন।
এটাই, অর্থাৎ 14 মাসে আপনি যদি দুইবার বাচ্চা পান তাহলে আসলে তো খামার ভরতে তো সময় লাগে না।
হ্যাঁ, না না না, ইনশাল্লাহ আমার এই যে 5টা ছাগল যখন বাচ্চা দেবে, সামনে মনে করেন যে 6 মাসে বাচ্চা দেবে এরা।
হুম, আচ্ছা
তো 6 মাস পরে আমার এই যে 8টা ছাগল, এরা দুটো মানে কমান, এরা দুটোই বাচ্চা দেবে, আর বেশি হবে, বেশি হবে।
আচ্ছা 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 আচ্ছা, সর্বনিম্ন 2টা, এটাই।
আর সর্বনিম্ন 2টা। মানে আমি যতদিন মানে এই যে এক বছর হচ্ছে যে আমার যেটা যে যে ছাগলের বাচ্চা দিয়েছে সে 2টা করেই হয়েছে।
হুম, তার মানে ব্ল্যাক বেঙ্গল ছাগল সর্বনিম্ন 2টা করে বাচ্চা দেয়, উপরে 3টা 4টাও হতে পারে।
হ্যাঁ, 2টা বাচ্চা দেয়। হ্যাঁ, 3টা 4টাও হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তাহলে মানে প্রচুর ছাগল আসে, সেক্ষেত্রে দেখে কিনতে হবে।
এই আচ্ছা আচ্ছা, দেখে শুনে ব্ল্যাক বেঙ্গল ছাগলটাই কিনতে হবে।
হ্যাঁ
তবে গাভীন যদি প্রথম পর্যায়ে যদি খামার শুরুতে যদি গাভীন নির্বাচন করা হয়, গাভীন নির্বাচন করা হলে আসলে ওটা তাড়াতাড়ি আসলে প্রফিট, তাড়াতাড়ি প্রফিট আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি প্রফিট আসবে। আর 2টা জিনিস হচ্ছে ফলো করে কিনা যাবে না ছাগল, মানে ডায়রিয়া আছে কিনা এই একটা, আর একটা হচ্ছে যে ছাগলের নাক দিয়ে পানি বেরোচ্ছে কিনা, এই 2টা জিনিস হচ্ছে দেখে কিনতে হবে।
হুম, আচ্ছা,
ছাগল দেখে কিনতে পারে তাহলে ছাগলের কোনো অসুবিধা নেই।
আপনার এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমার 10টা দাড়ি ছাগল থাকবে, এরা শুধু বাচ্চা দেবে, আমি শুধু বাচ্চা বিক্রি করব, কিন্তু এরা দাঁড়িয়েই থাকবে আমার 10টা।
10টা মা ছাগল থাকবে আর কি।
হ্যাঁ, মা ছাগল থাকবে
তো 10টা মা ছাগলে বছরে কয়টা বাচ্চা পাওয়া যাবে? 14 মাসে,
10টা। 14 মাসে বাচ্চা পাওয়া যাবে হচ্ছে আনুমানিক 40টা পাওয়া যাবে।
14 মাসের ব্যবধানে 10টা মা ছাগল থেকে 40টা বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, মানে কম বেশি সেটা হইতে পারে, ঠিক আছে, কিন্তু যে
আচ্ছা আচ্ছা, আমরা যদি 4000 টাকা করে বাচ্চার পিস ধরি, তাও 1,60,000 টাকা বছর শেষে।
হ্যাঁ হ্যাঁ, তাও 1,60,000 টাকা হবে।
অর্থাৎ 10টা মা ছাগল থেকে বছরে 14 মাসে 4টা করে বাচ্চা পাওয়া যাবে, যার বাজার মূল্য প্রায় 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক
আপনার এই ছাগলের পিপিআর এর ভ্যাকসিন দেন না?
পিপিআর এর ভ্যাকসিন এখনো আমি দিই নাই।
আচ্ছা, ছাগলের কৃমিনাশক করান?
হ্যাঁ, কৃমিনাশক করা, এই যে ছাগলটা যখন বাচ্চা দেবে খাওয়া, এই যে এক সপ্তাহ যায় তারপরে এই খাওয়াই দিই।
তো শখের বসে 3টা দিয়ে শুরু করে আজকে আপনার পরিকল্পনা আপনি 10টা মা ছাগল প্রতি বছর প্রোডাকশনে নেবেন আর কি।
হ্যাঁ
তাতে করে সর্বনিম্ন 1,60,000 টাকার মতো আসে।
1,60,000 টাকা আসবে।
এই টার্গেট নিয়ে আপনি আপনার ছাগলের খামারটা পরিচালনা করতেছেন। আমরা দেখলাম পাশাপাশি আপনার একই ঘরে ছাগল এবং গরু পালন করতেছেন, এতে আপনার ছাগল বা গরুর কোনো অসুবিধা হচ্ছে না?
না, ছাগল গরুর কোনো অসুবিধা নাই, আর এরা খুব ভালো আছে, মিলেমিশে থাকে। মানে এদের থেকে যদি কাউরে আলাদা করা হয় মানে ডাকাডাকি শুরু করে দেয়।
আচ্ছা, মিলেমিশে থাকে। আচ্ছা আচ্ছা।
আর আমার কোনো অসুবিধা নাই। আর গরু আছে যে আমার আগে থেকেই ছিল, আসছে মানে ইউটিউব দেখছি, দেখে দেখে আমার আর কি ভালো লাগছে, এখান থেকে শুরু করছি।
এই সেক্টরে শিক্ষিত তরুণ উদ্যোক্তা আসতে চায়,
ভালো হবে, ওদের জন্য আরো ভালো হবে, ওদের জন্য আরো ভালো হবে, কারণ ওরা সবকিছু তাড়াতাড়ি বুঝতে পারবে।
ওদের জন্য ভালো হবে। তাহলে কোথা থেকে সংগ্রহ করেন ছাগলগুলো?
মোল্লারহাট বাজার, মোল্লাহাট থেকে একটু সামনে যে উদয়পুর গরুর হাট বলে, ওই জায়গায় হচ্ছে বেশি, মানে প্রচুর পরিমাণ ছাগল ওঠে ওই জায়গায়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এই ছাগলগুলো যখন ডাকে আসে তখন ব্রিড করান কোথা থেকে?
হ্যাঁ, বিট করে আমাদের পাশের এলাকায় আছে, 600 টাকা করে নিচ্ছে।
তো এই যে এক বছরের যে দীর্ঘ যে যাত্রাটা ছাগলের খামার করে, এই দীর্ঘ যাত্রায় নেগেটিভ আর পজিটিভ দিয়ে হিসাবটা আসলে মূলত কি পাইছেন যে ছাগলের খামার কি করা যায়?
ভাই নেগেটিভটাই বেশি মানুষই দেয়, কিন্তু আমি পজিটিভ মানে আমি যেটা দেখতেছি আমার আল্লাহ দিলে লাভবান, আমি লাভবান এখন আছি।
আচ্ছা
আর হচ্ছে যে ছাগল যদি আমি সাইডে দিই তাহলে মনে করেন যে একজনের যায় ক্ষতি করে, খুব খুব রাগারাগি করে। এই জন্য আমি ছাগল কেনার থেকেই আমার ওই বান্ধাভাবেই কাটা ঘাস খাওয়াই, আর মাশাআল্লাহ এরা খুব পছন্দ করে খায়।
আচ্ছা। তো ওই ছাগল বদ্ধ আকারে আর কি পালেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বদ্ধ আকারে।
ঘরের ভিতরে বদ্ধ আকারে ছাগল তো ছাড়েন না।
হ্যাঁ, না কখনোই ছাড়ি নাই।
তো এই যে বদ্ধ আকারে ছাগল পালেন, অনেকেই আছে তাদের ছাগল ছেড়ে পালার আসলে সুযোগ নাই বা জায়গা সংকটে ইচ্ছা থাকলেও তারা ছাড়তে পারে না।
হ্যাঁ
তো মোটামুটি এটা বলাই যায় যে আসলে ছাগল না ছাড়লেও শুধুমাত্র কাঁচা মানে কাটা ঘাস যদি কেটে ছাগলকে খাওয়ানো হয় সেক্ষেত্রে মানে সেভাবেও ছাগল পালা সম্ভব, ছাগল পালা সম্ভব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল পালা যায়। এমন হচ্ছে যে মনে করেন যে কারো যদি ছাড়ার জায়গা থাকে, যে আমার জায়গা আছে, সে সাইডে যদি পালে তাইলে মনে করেন যে ছাগল আরো বেশি ভালো হয়, হয় বেশি ভালো হয়।
বেশি ভালো হয়।
আর হচ্ছে যে কাটা ঘাস খাওয়াইলে একটু বেশি একটু খেয়াল রাখতে হয়, শুধু একটু খেয়াল রাখলেই হয়ে যায়।
তো আচ্ছা, তবে কাটা ঘাস খাওয়াইলেও সমস্যা নাই।
আর না, সমস্যা নাই। আর ছাগলের কোনো বাড়তি খাওয়ান লাগে না, শুধু ওই কাটা ঘাসই খাওয়াই। আর এরা পানি কম খায়, দিনে একবার দিই, ওই যে যখন খাওয়া শেষ হয়ে যায় রাতে যখন আরেক জায়গায় নিয়ে বাঁধে রাখি তখন আর কি ওই একটু পানি ধরি, কেউ খায় কেউ খায় না। ছাগলে পানি খুব কম খায়, কাঁচা ঘাস খাওয়াইলে পানি লাগে না।
আচ্ছা আচ্ছা, আমাদেরও প্রত্যাশা থাকবে আপনার এই স্বপ্নের ছোট্ট খামারটি আপনি যেন সামনের দিকে আরো আগায় নিতে পারেন।
হ্যাঁ, আপনারা দোয়া করবেন।
অবশ্যই আপনার জন্য দোয়া এবং শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন। তরুণ উদ্যোক্তাদের জন্য শুভকামনা থাকবে। আপনি শুরু করছেন কবে? আপনার অপেক্ষায় Feel with Aneek.